কি করতে হবে আলাদিনের চেরাক পেলে প্রথমে আপনি কি চাইতেন আলাদিনের চেরাক যদি পাই আমি বলবো আমাকে উড়ার ক্ষমতা দিতে আর নিজে একটা প্লেন দরকার আমি আবার ছোটবেলায় ফেরত যেতে চাই আমার উইশটা হবে একটা এসইউভি কার জেনিফার লরেন্সের সাথেই দেখা করতে একটা গাড়ি কিনবো ফেরারি ইউরোপ যাব ঠিক একই প্রশ্ন আমরা আপনার মাকে জিজ্ঞাসা করেছিলাম ল্যাপটপের স্পেস বাটি চাপলে দেখতে পাবেন তিনি কি চেয়েছেন দত্তের কাছে আমি আমার ছেলের জন্য একটা ভালো মেয়ে চাপ আমার ছেলেটা মানুষের মতো মানুষ হোক বলতাম যে তোর ফার্স্ট চা কি আমি দেখি আমার প্রদীপ দিয়ে তোর সেটা পূরণ হয় কিনা চা হচ্ছে আমার সন্তান আমাদের সাথে মিলেমিশে সুন্দরভাবে থাকুক ও তারটা বর্জন করুক ভালো কিছু শেখুক আমার বাচ্চাদের একটা সুন্দর জীবন চাই দেশের বড় একটা পজিশন আমি চাই হয়তো বলতাম দত্তকে যে আমার ছেলেকে ওই পজিশনে বসাইয়া দাও এরকম জায়গা নিয়ে দাও আমি খুবhappy হব আমার ছেলেদের কাছে আমার শুধু ওদের কাছে ভালোবাসা পাওয়া মা শুধু ভালোবাসবে অনেক ভালোবাসবে অনেক মায়া করবে মাকে বুঝতে পারবে